হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে অনেক দিন পরে তোমাদের সামনে আমি আবার একটা লং ব্লগ নিয়ে চলে এসেছি। মাঝে অনেক দিন কোনো ব্লগ করা হয়েছিল না, তো অনেক দিন পর আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়েছে, দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তো স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, জানি না যেতে পারবে কিনা, যেতে জানি না সেটা, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতেই পেলে কেমন বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমার জামা কাপড়ের অবস্থা, দেখো ঘরের মধ্যে পুরো চারিদিক মনে হচ্ছে যেন ধোপা বাড়ি। চারিদিকে জামা কাপড় একদম যেটা যেখানে পেরেছি টাঙিয়ে টাঙিয়ে রেখে দিয়েছি, শুকাচ্ছে, ঘরেই শুকাচ্ছে, কারণ বাইরে তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই না? তো সেই জন্য সব ঘরেই মেলে দিয়েছি। আর এই দেখো এখনও দেখো কত বাকি আছে, এখানে মনে হয় 3-4 বালতি হবে রেখে দিয়েছি, কবে যে শুকাবে জানি না। আর তারপর একটু ঘুরতে গিয়েছিলাম মাঝে কিছুদিন, আর বাইরে ঘুরতে গেলে তো জানোই অনেক প্রচুর জামা কাপড় হয়ে যায়, সেই অবস্থা আমার হয়েছে। আর এই দেখো, দেখেছো বাইরে দেখো এখনও বৃষ্টি হচ্ছে। এই দেখো, দেখো ও রেডি হয়ে বসে আছে, বুঝতে পারছি না যেতে পারবে কি পারবে না, তো রেডি হয়ে চুপচাপ বসে আছে। দেখা যাক, মানে বৃষ্টিটা যদি কমে তাহলে যেতে পারবে, না হলে তো যাওয়া যাবে না, তাই না? আর এই দেখো, দেখছো, আরও বৃষ্টিটা জোরে চলে আসলো। সকালে যাও একটু আসতে হচ্ছিলো, এখন দেখো কেমন জোরে জোরে ঝমঝমিয়ে শুরু হয়ে গেল। হয়তো আজকে আর স্কুল যাওয়া হবে না, তো কিছু করার নেই, রেডি হয়ে গেছিলো কিন্তু আর কিছু করার নেই। তো অনেক দিন পর আজকে তোমাদের সামনে যেটা বলছি, অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ কিছুদিন একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো সেই জন্য অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ করা হয়নি। তো দেখো আজকে সেই জন্য চলে এসেছি ভিডিও করতে। আর আজকে তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বুঝতেই পারছো, দেখালাম তোমাদেরকে। তো সেই জন্য আজকে আমার কাজের মাসি আর আসবে না, তো সেই জন্যই দেখো আমি বাসন মাজা শুরু করে দিয়েছি। আর কতক্ষণ বসে থাকবো, তাই না? তো ঘরটা ঝাড়টা দিয়ে বাসনটা মাজতে চলে আসলাম, রেখে দিয়ে লাভ নাই, কারণ খুব জোর বৃষ্টি হচ্ছে, কি করে আসবে তো বুঝতেই পারলাম আসতে পারবে না। তো সেই জন্য দেখো বাসন মাজা শুরু করে দিয়েছি। রাতের বাসনগুলো তো রেখেই দিই, সকালে এসে মাজে বলে রেখে দিই, সেই জন্য তখন মাজা হয় না রাতে সব। দেখো আর কত কাজ, এখন বাইরের কাজগুলো করতে পারছি না, তো ঘরের কাজগুলো তো করে ফেলি টুকটাক টুকটাক করে, তাই না? তারপরে দেখো ঘরগুলো মুছতে শুরু করে দিয়েছি। আর এই প্রতিদিন ঘর না মুছলে আমার ভালো লাগে না, যতই বাইরে বৃষ্টি হোক না কেন আমাকে ঘর মুছতেই হবে। তো সেই জন্য দেখো ঘর মোছা শুরু করে দিয়েছি আমি। তারপর ভাবছি স্নানটা করে নেব, কারণ সকাল সকাল স্নানটা করে নেওয়াই ভালো, বর্ষার সময় তো। তো দেখো স্নান করে আমি বাইরে চলে আসলাম ফুল তুলতে। তো এখন দেখছি বৃষ্টিটা আর হচ্ছে না, একটু থেমেছে বৃষ্টিটা, কারণ যা বৃষ্টি হলো এতক্ষণ ধরে একটু থেমেছে। আর দেখো ফুলগুলোকে দেখো অনেক ফুল ফুটেছে, কিন্তু ফুলগুলো দেখো সব নিচের দিকে মানে নিচের দিকে মুখ হয়ে গেছে ফুলগুলো। তাই এখন এত বৃষ্টি হচ্ছে কাল থেকে, কাল থেকে তো না পরশু দিন থেকে এত বৃষ্টি হচ্ছে, তো ফুলগুলো দেখতেই পাচ্ছ নিচের দিকে চলে এসেছে। সেই জন্য গাছটাও কেমন হয়ে গেছে এত বৃষ্টির চাপে, ভারে, বৃষ্টির ভারে, জলের ভারে ফুলগুলো সব নিচের দিকে চলে এসেছে, তাই না? তো দেখো ফুলগুলো দেখেছো কত জল ফুলগুলোতে লেগে আছে। এই দেখো সাদা ফুলগুলোও দেখেছো, সব সাদা ফুলের গাছটা দেখো কি অবস্থা হয়েছে। আর এই দেখো লাল জবা ফুলটাই দেখছি ফুল ফোটেনি আজকে, শুধু কুড়ি ফুটে আছে। দেখো কালকে পরশুদিন ফুটবে, আজকে আর একটাও পেলাম না। আর এই দেখো বিড়ালটাকে দেখো কোথায় থেকে ভিজে চুপচুপো হয়ে আসছে।
এ দেখো আমাকে দেখছে চুপচাপ, দেখেছো? ও ভাবছে আমি ওকে মনে হয় কিছু বলবো, তো সেজন্য ভয়ে পালিয়ে গেল। তার আগে দেখি কোন দিকে যাবে, ঘরে ঢুকবে না বাইরের দিকে যাবে, দেখা যাক একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। না, বাইরেই চলে যাচ্ছে, ঘরে যাবে না আর। তো ভাবছিলাম ঘরে যাবে, ঘরে গেলে তো আমাকে ছুটতে ছুটতে যেতে হতো, তাই না? আর আকাশে দেখো মেঘ হয়ে আসছে, আবার আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। এই দেখো এই কটা ফুল পেলাম, চলো পুজোটা করে নিই, কারণ সকাল সকাল স্নানও হয়ে গেছে আমার। ওই দেখো বিড়ালটাও দেখো ওইদিকে চলে গেল। সকাল সকাল স্নান হয়ে গেছে আজকে আমার। তারপর তোমাদেরকে তো বলছি কাজ করে স্নানটা করে নিলাম, কারণ বর্ষার সময় তো বেশি দেরি করে লাভ নাই, স্নান করে নিলাম সেটা। তারপর আর দেখো তারপরে স্নান টান করে রান্নাঘরে চলে আসলাম, পুজো টুজো কমপ্লিট করে রান্নাঘরের দিকে চলে আসলাম। তো এই দেখো ছোট্ট ভিডিও তোমাদের সাথে চলে এসেছি নিয়ে, বেশি বড় না, ছোট্ট ভিডিও। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং অবশ্যই সবাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই শেয়ার করে দিও, আর কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে সবাই জানাবে। আর সবাই খুব খুব ভালো থাকবে। তো চলো আজকের মতন এইটুকুই ভিডিও, বেশি বড় ভিডিও আর করবো না। তো সবাই ভালো থেকো, সবাইকে বাই, আবার পরে দেখা হবে, বাই।